আমাদের সম্পর্ক তিন বছরের মতো। আরো একবার ও বলছিল দেখা করতে, পরে আমি আসছি, আমার ওই আমি ওরে ও জোর দেয় নাই বেশি, আমি আসছি, ও নিয়ে আসছে। আর আজকে কল দিয়েছিল, আমার বাসার সামনে গেছিল, আমি ওর সাথে চলে আসছি। পরে যে দেখা হয়েছে সবাই জানাজানি। বিয়ে করতে চায়, বিয়ে করবে, কিন্তু ওর কাজ নাই তো। আমি ওর কাছে যদি না যাই তাহলে তো আমার বাসায়ও নিবে না, আমি কোথায় যাব?
আর মেয়ে আমার তো কোনো ইয়া নেই, আমার তো জোর নাই।
তুমি রাজি? তুমি রাজি?
ও রাজি থাকলে আমি রাজি আছি, আমার এখন ইয়া নাই, সাইডে কোনো মতামত নেই।
রাজি।
না, আমি কিছু জানি না, ছেলেও জানাইনি, কেউ জানাইনি। বকছি আমি, আমিও নানান নানান টেনশন, আমি বকাঝকা করছি। চাচ্ছি আমার ওর গার্জেন আসুক, আমার ডিসিশন কি, আমি ছেলে এখন দেশে নিয়ে যা আবার বিয়ে শাদী করাবো, এই দুজনকে নিয়ে এখন নিয়ে বাড়ি যাবো। পারিবারিকভাবে আমার একটা মিছিল করবো।
আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বানি, আমি এবারে ম্যানেজার। ছেলে এখানে আসা হলো প্রায় মাস চার পাঁচেক। এর আগে আমার সাথে সাক্ষাৎ হয়নি, কিন্তু আমার এখানে সবাই অভিযোগ আমাকে দিছে। একদিন নাকি রুমেতে আইছিল এর আগে দুই দিন, আমি শুনছি। আমি থাকি সারাদিন থাকি দোকানে, তো আমি অত খেয়াল করতে পারি। একদিন একদিন বাবা বলছিলাম যে আমার বান্ধবী হয়। তো মোটামুটি তখন বেলা বাজে এগারোটা, তখন আমার কাছে আমার দোকানে খবর গেল যে বাসায় একটা মেয়ে ঢুকছে। তো আমি আসলাম, আসার পর ডাক দিয়ে দেখে ভিতর থেকে সিটকি লাগানো। তারপর গেট খুললো, আমি বলছি, মেয়েটা কে? বান্ধবী। তো বান্ধবী তুই ঘরে গেট লাগালি কি জন্যে? ওই এমনি লাগাইছি। দেখ আমি তখন গেটটা বাইরে থেকে লক করে দেওয়ার পর আমার মায়ের কাছে ফোন দিলাম, ওর মা আসলো। আসার পর যে মুন্সিপা থেকে কয়েকজন লোক আসলো, ওদেরকে ডাকছিল নাকি। এই সমস্ত ভাড়াটে বাসায় রাখা যাবে না এবং এই ছেলে মেয়ে বিয়ে পড়াতে হবে, বিয়ে পড়ানোর পর হাতে বের করে দিতে হবে। এলাকার বন্ধু বান্ধব সবাই ব্যক্তিরা সবাই আছে।
এখন বর্তমানে মেয়ের আমি এখন বর্তমানে কেউ না, কিন্তু আগে চাচা ছিলাম, চাচা বলে এখন স্বীকৃতি আমি দিলাম না। এখন মাইয়ে তো কইতেছে একবার যাবো, একবার কয় বিয়ে বিয়ে করবো, মানে ঠিক নাই, কথার কোনো ইয়া নাই, গেলে বিষয় নেই। আমরা যদি কল মানে না, মাইয়ে তো বাপ মা লাগবে, গার্জেনের কোনো মেয়ে মায়ের গার্জেন ছাড়া বিয়ে শাদী দেবো কেন? কাগজপত্র তো দরকার, কাগজপত্র ছাড়া কি বিয়ে শাদী দেওয়া যাবো? আপনারা যা করছেন সবাই মিলে যা যেটা করবেন সেটা করা লাগবে, মানে লাগবে, সমাধানে যা আসে তাই করা লাগবে।